আলোর পথ। প্রথম প্রশ্নটি হল, স্বামী স্ত্রী রাগ করে পরস্পর কতদিন পর্যন্ত কথা না বলে থাকতে পারবেন? দ্বিতীয় প্রশ্নটি হল, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এই কথাটুকু কতটা যুক্তিপূর্ণ বা কথাটা ইসলামী শরিয়া মোতাবেক সত্য কিনা? তৃতীয় প্রশ্নটি হল, স্ত্রী তার স্বামীর নাম ধরে ডাকতে পারবে কিনা? আমাদের সমাজে অনেক স্ত্রী তার স্বামীর নাম ধরে ডাকে, এতে স্ত্রীর হায়াত কমে যাবে কিনা? প্রিয় ভাই ও বোনেরা, পারিবারিক তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এক করেই আজকের ভিডিওতে আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আলোচনাটির কোনো অংশ মিস না করতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। প্রথম প্রশ্নটি ছিল, স্বামী স্ত্রী রাগ করে কতদিন পরস্পরের সাথে কথা না বলে থাকতে পারবে? এর উত্তর হচ্ছে, আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস দেখি, আমরা দেখতে পাই সহিহ মুসলিম হাদিস থেকে শুরু করে সবগুলো গ্রহণযোগ্য কিতাবে হাদিস শরীফে স্বামী স্ত্রীর মহাব্বতের কথা, একজন ইমানদার আরেকজন ইমানদারের মহাব্বতের কথা, আত্মীয়তার বন্ধন রক্ষা করার কথা একাধিকবার বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ইমানদার অপর ইমানদারের উপরে রাগ করে সর্বোচ্চ 3 দিনের বেশি রাগ ধরে রাখা জায়েজ নেই। একজন ইমানদার ব্যক্তি অপরের উপর যদি কোনো কারণে রাগ হয়, গোসা করে কথা বন্ধ করে দেয়, তাহলে সর্বোচ্চ 3 দিনের বেশি তাদের এই রাগ ধরে রাখা জায়েজ নেই। সুতরাং একজন স্বামী এবং স্ত্রী তারা তো উভয়ই মুসলিমই হবে, তাই তাদের ক্ষেত্রেও হাদিসের এই বিধানটি প্রযোজ্য হবে। রাগ করে তারাও স্বামী এবং স্ত্রী পরস্পর পরস্পরের সাথে সর্বোচ্চ 3 দিনের বেশি রাগ ধরে রাখা জায়েজ নেই। অপর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন আরেকজনের উপর রাগ হয় হতে পারে, কারণ পারিবারিক অনেক বিষয় নিয়ে দ্বন্দ্ব কলহ তো হয়েই থাকে, একটু আধটু ঝগড়াঝাটিও হয়, স্বামী স্ত্রীর মধ্যেও হতে পারে, ভাই বোনের মধ্যেও হতে পারে, একজন মুসলিমের সাথে আরেকজন মুসলিমের রাগ হতে পারে। তাহলে যে ব্যক্তি সর্বপ্রথম অপর ব্যক্তির কাছে গিয়ে বলবে আসসালামু আলাইকুম, অর্থাৎ রাগ ভাঙানোর জন্য মিষ্টি ভাষায় সালাম প্রদান করবে, আল্লাহ রব্বুল আলামিন সালাম দেওয়ালা ব্যক্তিকে সবচেয়ে বেশি ভালোবাসবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জীবনভর আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা পাওয়ার জন্য কত দোয়াই না করেছেন। পৃথিবীর এমন কোনো ব্যক্তিকে খুঁজে পাওয়া যাবে না যে বলবে, ভাই আমি আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা পেতে চাই না। পৃথিবীর প্রত্যেকটি মানুষ মনে প্রাণেই চায় রব্বুল আলামিনের ভালোবাসার পাত্র হতে। তাহলে আর বেশি কিছু করবেন না, শুধুমাত্র কারো সাথে ঝগড়া ঝাঁটি মনোমালিন্য হলে তার ক্ষমা প্রার্থী হওয়ার পূর্বেই আপনি তার সাথে আগ বাড়িয়ে একটি মিষ্টি ভাষায় সালাম দিন, অর্থাৎ সালামের মাধ্যমে আপনি তার সাথে মিলে যান। আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা আপনার উপরেই বর্ষিত হবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি রাগ করে বসে আছে তার চাইতে যে ব্যক্তি রাগ ভাঙানোর জন্য আগে সালাম দিল, ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন বেশি ভালোবাসেন তার তুলনায়। এজন্য রাগ ধরে রাখা কখনোই জায়েজ নেই। ইসলামী শরিয়াহ একজন ইমানদার অপর ইমানদারের, একজন স্বামী স্ত্রী ভাই বোন পরস্পর রাগ করবে, বিভিন্ন কারণে রাগ হতেই পারে, এটা স্বাভাবিক। তবে এই রাগটা ধরে রাখা, দীর্ঘদিন কথা বন্ধ করা, একজন আরেকজনের থেকে অনেক দূরে চলে যাওয়া, অর্থাৎ রাগ করার কারণে সম্পর্ক বিচ্ছেদ করা, এইটা ইসলামী শরীয়তে সমর্থন করেই না। এটা তো কোনোভাবেই জায়েজ নয়, সম্পূর্ণ হারাম একটি কাজ, গর্হিত একটি কাজ। আমরা অবশ্যই ইমানদার হিসাবে এই গর্হিত কাজ থেকে বেঁচে থাকার চেষ্টা করব। এখানে আমি আপনাদের একটি হাদিস শোনাতে চাই। আপনারা যারা মক্তবে পড়েছেন ছোটবেলায়, নুরানি বইয়ের মধ্যে একটা হাদিস পাবেন। হাদিসটা হলো, লা ইয়াদখুলুল জান্নাতা কাহদিহা, যে ব্যক্তি আত্মীয়তার বন্ধন ছিন্ন করল সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। ভালো করে মনে রাখবেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসের মধ্যে বলেছেন, স্বামী স্ত্রী পরস্পর রাগ করে যদি কথা বন্ধ করে দেয় তাহলে পারিবারিকভাবে অনেক বড় সমস্যা তৈরি হতে পারে। স্বামী মনে মনে ভাবতে পারে যে স্ত্রী আমার কাছে এসে মাপ চাইবে, তখন সব ঠিক হয়ে যাবে। আবার স্ত্রী একই কথা মনে মনে ভাবতে পারে যে স্বামী আমার কাছে এসে মাপ চাইবে, তখন আমি মাফ করে দেব, আবার সম্পর্ক আগের মতো হয়ে যাবে। অর্থাৎ উভয়ের মধ্যে দাম্ভিকতার মনোভাব এসে পড়ে। আর এই ভাইরাসটি শয়তানের সবচেয়ে বড় চক্রান্ত বা অস্ত্র। ইংরেজিতে একে ইগো বলে। এই ইগো প্রবলেমের কারণেই আমাদের পরিবারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। কেউ কারো কাছে ছোট হবে না, কিন্তু তারা জানে না এখানে যে ব্যক্তি আগে ছোট হবে সে রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বড় হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি জানেনও না যে আপনি যদি আপনার স্ত্রীর সাথে ঝগড়া করে আপনার স্ত্রীর পূর্বে আপনি নিজে গিয়ে তাকে মিষ্টি ভাষায় একটি সালাম দেন, রব্বুল আলামিনের দরবারে আপনার জন্য ভালোবাসার একটি বড় স্থান তৈরি হয়ে যাবে। আল্লাহু আকবার। আপনি যত বড় গুনাহগার হন না কেন, এটা আল্লাহর ওয়াদা। হয়তো জীবনভর অনেক পাপ করেছেন, হাজার দোয়া করেও কবুল করাতে পারেননি, কিন্তু এই একটি কাজ করুন, 100 ভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ভালোবাসা শুরু করে দিবেন। কারণ এই যে আপনি আপনার দাম্ভিকতাকে ভেঙে ফেললেন আর নিজেকে তছনছ করে ফেললেন, মিথ্যা অহংকারে যে জাল আপনার চারপাশে আবদ্ধ ছিল আপনি সেই শিকলটাকে ভেঙে তছনছ করে ফেললেন এবং শয়তানের মুখে চপট আঘাত করলেন। এর জন্যই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ভালোবাসা শুরু করবেন। এটি খুব সহজ কাজ নয়, অনেকেই এই কাজটি করতে পারবেন না। রাগারাগি বা ঝগড়াঝাটির পরে নিজে থেকে আগ বাড়িয়ে গিয়ে একটি মিষ্টি মুখে সালাম দেওয়া, এটি অনেকের পক্ষে অনেক বড় কষ্টসাধ্য কাজ। মনে হয় যেন জীবন চলে যাবে, আমি এই কাজ করব না, আমি কেন করব, সে করুক। এভাবেই পরিবারগুলো ধ্বংস হয়, এভাবেই পরকীয়ার সৃষ্টি হয়। দেখুন, স্বামী যখন মনে মনে ভাবছে 3 দিন 4 দিন 5 দিন হয়ে গেল, স্ত্রী আমার কাছে একটি কথাও বলল না, আমার কাছে ক্ষমাও চাইল না, তো মনে হয় স্ত্রী অন্য কারোর সাথে সম্পর্ক তৈরি করেছে। শয়তান এসে মনের মধ্যে কত হাজার রকমের মিথ্যা অলীক চিন্তা চেতনা তৈরি করে দেয় যা বলার বাইরে। এসব কিছু বাদই দিলাম, সে চিন্তা না হলেও আপনি মনে মনে কতটা কষ্টে থাকেন সেটাও বা চিন্তা করে দেখুন।
এভাবে সম্পর্কে ফাটল ধরিয়ে দুজন দু জায়গায় মানসিক কষ্ট যন্ত্রণা ভোগ করা, সন্তান সন্ততিদের কষ্ট দেওয়া, এর কোনো মানেই হয় না। মনে রাখবেন, আপনি আসলে এই কাজগুলো করে আপনার দাম্ভিকতাকে প্রশ্রয় দিচ্ছেন না, বরং শয়তানকে প্রশ্রয় দিচ্ছেন। আপনি শয়তানকে জয়ী করলেন, আল্লাহ রব্বুল আলামিনের রহমত এবং শয়তানের যুদ্ধে আপনি শয়তানকে জয়ী করে দিলেন। এই কাজটি করবেন না। আপনি আগে যান আর রব্বুল আলামিনের দরবারে শ্রেষ্ঠ হয়ে যান। এভাবেই আমরা আমাদের পরিবারগুলোকে সুন্দর করতে পারি। মনে রাখবেন, একটা ভুল বোঝাবুঝিতে অনেক সময় দেখা যায় যে সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যায়, পরকীয়ার সম্পর্ক সৃষ্টি হয়ে যায়। এজন্য ইসলামী নির্দেশকে যদি আমরা অমান্য করি তাহলে অবশ্যই এর মাসুল আমাদের দিতে হবে, এর খেসারত আমাদেরকে দিতে হবে। দ্বিতীয় প্রশ্নটি ছিল, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এই কথাটুকু কতটা সত্য? স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এই কথাটা হাদিসের কথা নয়। হাদিসের মধ্যে যে কথাটা পাওয়া যায় তা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এক্ষেত্রে মনে রাখবেন, মায়ের পায়ের নিচে সন্তান কথাটা বলা হয়েছে, এখানে ছেলে বা মেয়ে স্পষ্ট করে বলা হয়নি। অর্থাৎ প্রত্যেকটি সন্তানের জন্য তার বেহেশত হচ্ছে তার মায়ের পায়ের নিচে। এই হাদিসের মূল অর্থ হচ্ছে যে মায়ের সেবা করলে জান্নাতে যাওয়া খুব সহজ হয়ে যায়। এই কথাটাই এখানে আসলে বোঝানো হয়েছে, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আর প্রচলিত যে কথাটি রয়েছে যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এই কথাটা হাদিসের কথা নয়, এটি বানোয়াট এবং মিথ্যা। তবে হাদিসে স্বামীকে অনেক মর্যাদা দেওয়া হয়েছে। কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বামীর মর্যাদা দিয়েছেন, স্বামীর খেদমত করতে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার শরিয়তে আল্লাহ ব্যতীত কারো নিকট সেজদা দেওয়ার কোনো সুযোগ নেই। যদি থাকতো তাহলে আমি বলতাম আল্লাহর পরে প্রতিটি স্ত্রী যেন তার স্বামীর নিকট মাথা নত করে। 3 নম্বর প্রশ্ন ছিল, স্ত্রী তার স্বামীর নাম ধরে ডাকতে পারবে কিনা। এই প্রশ্নের উত্তর হলো, ইসলামী শরিয়া স্ত্রী তার স্বামীর নাম ধরে ডাকতে পারবে না এই কথাটা স্পষ্টভাবে কোথাও বলেনি। ইসলামী শরিয়া অনুমতি আছে, কারণ একজন মানুষের নাম রাখা হয়তো তার নাম ধরে ডাকার জন্যই। তবে আমাদের সামাজিক অবস্থা যেরকম, সেখানে একজন স্ত্রী তার স্বামীর নাম ধরে ডাকলে সমাজের মানুষ ওই স্ত্রীকে অনেকটাই বেয়াদব মনে করে। এজন্য কোনো স্ত্রী তার স্বামীর নাম ধরে ডাকতে চায় না। এর মূল কারণ হচ্ছে ভাষাগত ব্যাপার, ভৌগোলিক অবস্থান। উপমহাদেশে যে কয়টি ভাষা প্রচলিত তার মধ্যে উর্দু, হিন্দি, বাংলা বহুল ব্যবহৃত। এই তিনটি ভাষায় মানুষকে সম্বোধন করার জন্য তিনটি আলাদা প্যাটার্ন রয়েছে, যেমন আপনি, তুমি, তুই। সম্মানসূচকভাবে আপনি বলা হয়, সমসাময়িকভাবে তুমি বলা হয়, এবং তুই বলে আমরা যখন কাউকে সম্বোধন করি বোঝাতে চাই যে আমরা আসলে একান্তই কাছের অথবা নিচের কাউকে ডাকছি। মানুষকে সম্বোধন করার এই তিনটি প্যাটার্ন কিন্তু সামাজিক বৈষম্যও প্রকাশ করে। কিন্তু আপনি আরবি ভাষা বা ইংরেজি ভাষার দিকে তাকালে আপনি শুধু খুঁজে পাবেন ইউ।
আর আরবিতে আন্তা, আন্তা শব্দটির অর্থ হচ্ছে তুমি, তুই, আপনি, অর্থাৎ এক কথায় আপনি যা বোঝান সবকিছু এই আন্তার মধ্যে সীমাবদ্ধ। যেমন ইউর মধ্যে তুমি, আপনি, তুই সবকিছুই সীমাবদ্ধ। তাই ভাষাগতভাবে আমাদের সাথে আরব এবং ইংলিশদের অনেক তফাৎ রয়েছে, কিন্তু আবার আরবি এবং ইংলিশের সাথে যথেষ্ট মিলও আছে এই একটি বিশেষ ক্ষেত্রে। আরব দেশে প্রত্যেকটি স্ত্রী তার স্বামীর নাম ধরে ডাকে, কারণ সেখানে এটি বিধান। কারণ সেখানে আপনি তুমির কোনো আলাদা প্যাটার্ন নেই, সেখানে মানুষকে সম্বোধন করা হয় আন্তা নামে। তো যাই হোক, আমাদের সমাজে ব্যাপারটা অবশ্য ভিন্ন। এখানে যদি কোনো স্ত্রী তার স্বামীর নাম ধরে ডাকে, তাহলে আশপাশের মানুষ সামাজিকভাবে তাকে খারাপই ভাবে। এজন্য কোনো স্ত্রী তার স্বামীর নাম ধরতে চায় না। তবে কোনো স্ত্রী যদি তার স্বামীর নাম ধরে ডাকে বা কারো কাছে পরিচয় করিয়ে দেওয়ার জন্য তার নাম ধরে, তাহলে কোনো গুনাহ হবেই না, বরং এটাই করা উচিত সামাজিকতা রক্ষার জন্য। বা আপনি যেই সাবকন্টিনেন্টে আছেন এখানে কালচারটা কেমন আপনাকে দেখতে হবে। সব ক্ষেত্রে আপনি আরবের অনুসরণ করতে পারবেন না, কারণ আপনি তো বাংলা ভাষায় কথা বলছেন, আপনাকে বাঙালি কালচারের দিকেও তাকাতে হবে। তাই আপনার স্বামী যদি এতে অসন্তুষ্ট হয় যে আপনি তার নাম ধরবেন, তাহলে আপনার নাম না ধরাটাই ভালো, কারণ স্বামীর সন্তুষ্টিটাও এখানে গুরুত্বপূর্ণ। আবার আপনার স্বামী যদি এতে কোনো মনে কষ্ট না নেয়, তাহলে আপনি একান্তে তার নাম ধরে ডাকতে পারেন, কোনো সমস্যা নেই। তবে লোকসম্মুখে না ডাকাটাই ভালো, কারণ বাঙালি পরিবারগুলো এই বিষয়টাকে খুব সহজভাবে নেয় না। আর একান্তই আপনাকে যে ডাকতেই হবে এমনও তো কথা নেই। তাই যেহেতু এখানে নাম ধরে না ডাকলে কোনো ক্ষতি নেই, আর ডাকলেও কোনো ক্ষতি নেই, তাই কালচার যেটাকে সমর্থন করে সেটাই করা উচিত। অর্থাৎ মানুষ যখন নাম ধরে ডাকাটাকে পছন্দই করছে না, তাই লোকসম্মুখে না ডেকে বরং একান্তে ডাকতে পারেন, যদি আপনার স্বামী এতে কোনো কষ্ট না পেয়ে থাকে। তবে একটা কথা প্রচলিত আছে যে স্ত্রীর স্বামীর নাম ধরে ডাকলে স্ত্রীর হায়াত কমে যায়, হায়াত কাটা যায় ইত্যাদি ইত্যাদি। এগুলো একেবারে ডাহা মিথ্যা কথা। লোকমুখে প্রচলিত এই কথাগুলো উদ্ভব ঘটিয়েছে হিন্দু পণ্ডিতরা, যা আস্তে আস্তে ভাইরাসের মতো মুসলিম সমাজেও এসে প্রবেশ করেছে। মানুষের নাম দেওয়া হয়তো তার নাম ডাকার জন্যই, এখানে হায়াত কমার প্রশ্ন আসবে কি জন্য? তাই বানোয়াট কথা, কোরআন হাদিসে যার কোনো সত্যতা নেই, এরূপ কোনো কথায় বিশ্বাস করা মুসলিমের জন্য ঠিক হবে না। আলহামদুলিল্লাহ, প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের করা অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ দাম্পত্য জীবনের সাথে একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত এই তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই তিনটি প্রশ্নের উত্তর বোঝার তৌফিক দান করুক এবং তার উপর আমল করার তৌফিক দান করুক। আমিন।